আপনাদের যে হাফেজে কোরআন তিনজন ছেলে হাফেজ হচ্ছে, তার মধ্যে মাশাআল্লাহ একটা ছেলে একেবারে সেই দক্ষিণ চব্বিশ পরগনা সীমান্ত এরিয়া, একেবারে গঙ্গাসাগর মেলা যেখানে হয়, যে একেবারে আমাদের পশ্চিম বাংলার সীমান্ত সীমা, তারপরে আপনার বঙ্গোপসাগরের কিনারা, সেইখান থেকে আলহামদুলিল্লাহ যার আব্বা একজন স্বনামধন্য ইমাম জনাব হযরত আবুল হোসেন সাহেব, যিনি পার্শ্ববর্তী একটা এলাকা বেগমপুরের পাশে বহরমপুরের ইমাম সাহেব, তো তার সুযোগ্য সন্তান হাফেজে কোরআন হচ্ছে। তো ওদের এরিয়ায় মাঝে মাঝে ওই থেকে আরো ভিতরে আপনার ওই বকখালির ওই দিকটায়, রাক্ষসখালীর দিকগুলোতে মাঝে মাঝে বাঘ রাত্রেবেলা আপনার গ্রামে ঢুকে পড়ে। তো বাঘ যদি ঢোকে তো আক্রমণ করবে না করবে না? করবে। কার মায়ের কোন মায়ের কোল খালি হবে কেউ বুঝতে পারে না। তো আমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির শাসন আমলে জঙ্গলের কিছু মাংসাশী হিংস্র প্রাণী ওরা লোকালয়ে ঢুকে পড়তো। গভর্নর বললেন, স্যার তারা কাঁটা তার দিতে হবে, কাঁটা তার দিলেও আটকায় না, ওরা লাফিয়ে এদিকে চলে আসে, কিছু একটা ব্যবস্থা করতে হবে। ওনার কাছে খবর গেলে বলে, তাই নাকি? তা বলছে হ্যাঁ। বলছে আপনি নতুন খলিফা হয়েছেন, আপনি খুব কঠোর একটা ব্যবস্থা নেবেন, যে কঠিন ব্যবস্থায় যেন জঙ্গলের পশুরা এইদিকে না আসতে পারে, আপনি আগের খলিফার থেকে ভালো ব্যবস্থা নেবেন। হযরত আমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলছে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বললেন। তো তারা আপনার কাঁটা তারের অর্ডার দিলেন না, বড় পাঁচিল দিয়ে দেওয়ার অর্ডার দিলেন না, কাঠ ডাল ইত্যাদি পুঁতে খুব পাঁচিল মজবুত করে দেওয়ার অর্ডার দিলেন না, উনি শুধু বললেন যে ব্যবস্থা হয়ে যাবে। সন্ধ্যাবেলা লোকজন এসে জিজ্ঞাসা করছে, হুজুর ব্যবস্থা কিছু করলেন? বলছে হ্যাঁ করেছি। বলছে কি ব্যবস্থা দিন? উনি আপনার দু ফুট বাই দু ফুট একটা বোর্ড বানালেন, দু ফুট চওড়া দু ফুট লম্বা একটা বোর্ড বানালেন। বোর্ডে লিখলেন আইয়ুহাল হাসারা। বোর্ডে কি লিখলেন? আইয়ুহাল হাসারা, ও সমুদ্রের এই জঙ্গলের হিংস্র মাংসাশী ক্ষুধার্ত প্রাণীরা, নাহনু লানা হাদ্দুন ওয়ালাকুমুল হাদ, তোমাদের জন্য একটা সীমা আছে আর আমাদের জন্য একটা সীমা আছে, তোমরা তোমাদের সীমায় থাকবে। আলাইকুম আল হাদ্দালানা, তোমাদের জন্য তোমাদের সীমানা, ওয়া আলাইনা, আর আমাদের জন্য আমাদের সীমানা। যদি তোমাদের কেউ আমাদের সীমানায় ঢুকে পড়ে তাকে কিন্তু আগামীকাল সকালে জ্যান্ত ফিরিয়ে দিতে যাব না। বোর্ডটায় কি লিখলেন বুঝতে পারলেন? তারপর থেকে আব্দুল ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যতদিন বেঁচে ছিলেন আর তারা আপনার কাঁটা তারের ব্যারিকেড লাগিনি, ততদিন পর্যন্ত জঙ্গলের কোনো হিংস্র মাংসাশী প্রাণী জঙ্গলের এরিয়া ছেড়ে লোকালয়ে ঢুকতে পারেনি। এই হচ্ছে আমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তো হযরতে মোহাম্মদ বিন আপনার গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি, উনি আপনার কি করলেন, চাইলেন যে ভারতবর্ষটাকে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো শাসনতন্ত্র ব্যবস্থা কায়েম করব। এনাকে খলিফায়ে খামিস কেন বলেন? ইনি হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয়তার সম্পর্ক এনার সঙ্গে ছিল, আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। চারজন বিশিষ্ট খলিফা, একজনের নাম হচ্ছে হযরতে আবু বকর সিদ্দিক, আর একজনের নাম হচ্ছে হযরতে ওমর ইবনুল খাত্তাব, আর একজনের নাম হচ্ছে হযরতে উসমান গনি, আর একজনের নাম হচ্ছে হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। এই চারজন খলিফা। কতজন? কেউ যদি দুইজনকে মানে আর দুইজনকে বাদ দেয় তাহলে তাকে পাকা মুসলমান বলা চলবে? কেউ যদি তিনজনকেই বাদ দেয় আর একজনকে মানে, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুকে মানে, বাকি তিনজনকে বাদ দেয়, তাহলে তাকে আপনার ভালো পাকা মুসলমান বলা চলবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমস্ত সাহাবীরা সবাই তারা আপনার ইসলামের দলিল, সবাই তারা ইসলামের প্রমাণ। এজন্য কাউকে মানা আর কাউকে ছাড়া এটা ইসলামের নীতি নয়। তাই আমরা বাড়াবাড়ি আর ছাড়াছাড়ির মাঝখানে আমরা ইনশাল্লাহ সবাইকে মহাব্বতের সঙ্গে নিয়ে চলবো, চলবে ইনশাল্লাহ। কেউ যদি হযরতে হাসান আর হোসাইনকে শুধু মানে আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আর একজন ছেলেকে যদি না মানে আর দুইজন মেয়েকে যদি না মানে, তাহলে তিনি কি পাকা মুসলমান হবেন? আপনারা নতুন কথা শুনছেন তাই না? আরে ফাতেমার কটা ছেলে মেয়ে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চেনেন না? চেনেন না? কে বলেন না ভাই, কে? আল্লাহর নবীর কন্যা। কজন ছিলেন? কতজন ছিলেন? আমরা নবীজির কন্যা হিসেবে জানি হযরতে ফাতেমা, আর হযরতে ফাতেমার দুই ছেলে হাসান আর হোসাইন। এতটুকু আমাদের ইলমের দৌরাত্ম্য, এতটুকু আমাদের ইলমের বহার। এতে করে আবার অন্যদেরকে জিজ্ঞেস করি ও কতটা পড়েছে, গরম কি? শুধু উপস্থিতি আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার তৌফিক দিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন, যায়নাব, রুকাইয়া, উম্মু কুলসুম আর হযরতে ফাতেমা। আল্লাহর নবী যেমন হাসান আর হুসাইনকে ভালোবাসতেন, হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা কন্যা সন্তান ছিল যার নাম হচ্ছে উমামা। যার নাম কি? উমামা। হযরতে হাসান আর হুসাইনকে নিয়ে নবীজি নামাজ পড়তেন যখন, তো হযরতে হাসান আর হুসাইনকে তারা দুজনে নবীজির ঘাড়ে চড়ে বসতেন। আমরা ঘটনা পড়েছি। আল্লাহর নবী দীর্ঘ সেজদা করতেন, আল্লাহর নবী দীর্ঘ সেজদা করতেন যে ওরা বসে থাক, কিন্তু হাসান আর হোসাইনকে কোলে নিয়ে নবীজি নামাজ পড়েননি।
বুঝাতে পারলাম? আল্লাহর নবী তার একজন মেয়ে হযরতে যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার একটা কন্যা সন্তান ছিল যার নাম হচ্ছে উমামা। ওই উমামাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবার বলে নিয়ত করেছেন। নিয়ত করে আল্লাহর নবী কোলে করে রেখেছেন উমামাকে। কেরাত সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, কেরাত পড়া হয়ে গেছে, নবীজি রুকুতে যাচ্ছেন, যাওয়ার সময় উমামাকে নামিয়ে দিলেন, সেজদা করলেন, সেজদা থেকে উঠে আবার আল্লাহর নবী উমামাকে কোলে নিয়ে আবার দ্বিতীয় রাকাত পড়ছেন। বিশ্ববাসীকে কি মেসেজ দিলেন? বিশ্ববাসীকে মেসেজ দিলেন এটাই যে কন্যাদেরকে ভালোবাসতে হবে, কন্যা সন্তানরা এরা কত পবিত্র, এরা কত আপনার মহাব্বত এবং ভালোবাসার। এই তালিম নবীজি আরববাসীকে দিলেন। যখন আরববাসী কন্যাদেরকে নিয়ে নাক ছিটকাতো, কন্যা সন্তান হলে আরববাসীরা যখন পুরুষদেরকে ছোট এবং খাটো মনে করত, সেই সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমামাকে কোলে নিয়ে নামাজ পড়িয়ে গোটা বিশ্বের মানব মণ্ডলীকে দেখিয়ে দিলেন যে আমি নবী যেমন হাসান আর হোসাইনকে ভালোবাসি, তেমন ভাবে উমামাকে তার থেকে আরো বেশি ভালোবাসি। কোলে নিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিলাম নামাজের অবস্থাতে। শুধু উপস্থিতি আমার, এমনি ভাবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হজম হবে বলবো, পাঁচটা সন্তান ছিল। কটা? কটা? পাঁচটা সন্তান। একটা একজনের নাম হাসান, একজনের নাম হোসাইন, একজনের নাম মহসিন। মনে থাকবে? তিন ছেলে আর দুই মেয়ে। একজনের নাম হচ্ছে জাইনাব আর একজনের নাম হচ্ছে কুলসুম। হযরতে ফাতেমার দুইজন বোন মারা গিয়েছিলেন, নবীজির কন্যা হযরতে জাইনাব আর হযরতে কুলসুম। তো হযরতে ফাতেমার যখন দুইজন কন্যা সন্তান হয়, তো তাদের নাম ওই বোনের নামের অনুকরণে তাদেরও নাম রেখেছিলেন। তা হযরতে ফাতেমার কটা সন্তান? পাঁচটা। কি কি? হযরতে হাসান, হযরতে হুসাইন, হযরতে মুহসিন, জাইনাব আর কুলসুম। মনে থাকবে ইনশাআল্লাহ। শুধু উপস্থিতি আমার তো এনি হাও যা বলছিলাম, সবাইকে ইনশাআল্লাহ হাসান হুসাইনকে যেমন মনে রাখবো, আমাদেরকে বলে সুন্নি, তোমরা হাসান হোসেনকে মানো না, আমরা শিয়া, আমরা হাসান হোসেনকে প্রচন্ড মানি। আমরা বলি মানি না, কে বলেছে? হযরতে হাসান, হযরতে হোসাইনকে মানি, হযরতে মুহসিনকে মানি, জাইনাবকে মানি, কুলসুমকে মানি, আমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানি, উসমানে গনিকে মানি। এরা দুজন নবীজির জামাতা, দুইজন নবীজির জামাই। হযরতে ওমরকে মানি, ইনি নবীজির শ্বশুর আব্বা। হযরত আবু বকর সিদ্দিককে মানি, ইনি নবীজির শ্বশুর আব্বা। সেজন্য সব সাহাবীকে, এই চারজন সাহাবী হচ্ছে আপনার খোলাফায়ে আরবা। আর এদের তরিকা, এদের তার্জ, এদের ঢং, এদের স্টাইল, এদের উসলুব, এদের পদ্ধতি, এদের প্রসেস, এদের ফর্মুলা, এদের নীতিমালাকে অনুকরণ করে চলেছিলেন হযরতে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। তাই এনাকে বলা হয় খলিফায়ে খামিস, পঞ্চম খলিফা। কথাটা বুঝতে পারলেন ভাই? বুঝতে পারছেন পিছনের ভাইরা? তো এই পঞ্চম খলিফার মতো দেশ পরিচালনা করতে চাইলেন আমাদের ভারতবর্ষের একজন দিকপাল গুরু, নাম তার গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি।